নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া আনতে একত্রিত হয়েছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে এই সময়টি ব্যবহার করুন। আপনি সম্ভবত একটি দুঃসাহসিক পরিস্থিতির সম্মুখীন হবেন যেখানে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। অধ্যান্তিকভাবে চিন্তা করুন কিভাবে আপনার ক্যারিয়ার আপনার ব্যক্তিগত মূল্যবোধ এবং উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ। কর্মজীবনে বৃদ্ধি ধীরে ধীরে হবে এবং কিছু ছোট বাধা আপনাকে চ্যালেঞ্জ করতে পারে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। আপনি পেশাগত এবং ব্যক্তিগত উভয় প্রচেষ্টাই সাফল্য দেখতে পাবেন। সহযোগিতা বা গোষ্ঠী প্রচেষ্টার মাধ্যমে আর্থিক সুযোগ আসতে পারে। আপনার প্রিয়জনদের সাথে মানসম্মত সময় কাটান এবং এই গুরুত্বপূর্ণ সম্পর্কগুলিকে যত্ন নিন। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে আরও শান্তি এবং বোঝাপড়া আশা করুন।
আরও গভীর আবেগিক সম্পর্ক তৈরি হবে। আপনি আপনার সম্পর্কের স্বাস্থ্য রক্ষা করার জন্য সীমানা নির্ধারণ করতে শিখবেন। পরিবার আপনার সমন্বয় সাধন এবং ভাগাভাগি করা লক্ষ্যে সহায়তা করার প্রবণতাকে প্রশংসা করে। বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে, যা কঠিন সময়ে আপনাকে একটি স্থানীয় অনুভূতি দেবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার আবেগগত মঙ্গলকে লক্ষ্য রাখুন এবং চাপ কমানোর উপায় খুঁজুন। স্বাস্থ্যগতভাবে সক্রিয় থাকুন এবং অতিরিক্ত ভোজন থেকে বিরত থাকুন, যা ক্লান্তির কারণ হতে পারে। অধ্যান্তিকভাবে এই দিনগুলি আপনার সৃজনশীলতা প্রকাশ করার নতুন উপায় অন্বেষণ করার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে সামান্য বাধাগুলি অসুবিধা আনতে পারে। শান্ত থাকুন এবং সর্বোত্তম উপায়ে পরিস্থিতির সাথে মানিয়ে নিন। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। শিক্ষা ও দক্ষতা বিকাশ ভবিষ্যতের উদ্যোগের জন্য ইতিবাচক সম্ভাবনা দেখায়। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে কঠিন ধারণাগুলি সহজ এবং দ্রুতভাবে বুঝতে সাহায্য করবে। এই দিনগুলিতে কিছু কঠিন আবেগ উন্মুক্ত হতে পারে। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন এবং নিজেকে অনুভূতিগুলি প্রক্রিয়া করতে দিন। ধারাবাহিক সঞ্চয়ের অভ্যাস অর্থনৈতিক অস্থিরতার সময় সুরক্ষা দেয়। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রশংসা পেতে পারেন এবং ক্যারিয়ারের উন্নতি সম্ভব। আপনাকে একটি উচ্চ প্রভাব সাংগঠনিক পরিবর্তনকে নেতৃত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে আপনার দক্ষতা এবং জ্ঞান উন্নত করার উপর মনোযোগ দিন, যাতে ভবিষ্যতের সুযোগগুলির জন্য দরজা খোলা যায়। আপনার কাজের প্রচেষ্টা পুরস্কৃত হবে এবং আর্থিক লাভ আশা করা যেতে পারে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে সম্পর্ক গভীর করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আবেগিক ঘনিষ্ঠতা বাড়াবে। পারিবারিক জীবন শান্ত থাকবে, তবে আপনার প্রিয়জনদের জন্য কৃতজ্ঞতা প্রদর্শন করতে ভুলবেন না। আপনার সম্পর্ক পারস্পরিক বৃদ্ধি এবং সমর্থনে আশীর্বাদিত হবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু পরিস্থিতিতে বিরোধ হতে পারে। বন্ধুরা আপনার আন্তরিক প্রতিক্রিয়া ও তাদের জীবনে প্রকৃত আগ্রহ দেখতে পছন্দ করে।
স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে অংশ নিন যা চাপ কমায় এবং বিশ্রাম প্রচার করে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে মানসিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার জন্য। অধ্যান্তিকভাবে কয়েক মিনিটের মনোযোগ চর্চা ব্যস্ততার মাঝেও আপনাকে স্থিতিশীল থাকতে সাহায্য করবে। সামান্য ভুল বোঝাবুঝি থেকে সামান্য অসুবিধা আসতে পারে। দ্রুত সমাধানের জন্য শান্ত যোগাযোগের উপর মনোযোগ দিন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি কিছু আবেগিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি নতুন কোনো দক্ষতা অর্জন বা শিক্ষামূলক উদ্যোগে অংশ নিতে উৎসাহিত হতে পারেন। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন, যা আপনাকে আরও ভালো একাডেমিক প্রতিষ্ঠান এবং স্কলারশিপের সুযোগ দেবে। ব্যবসা ক্ষেত্রে ইতিবাচক ফলাফল বজায় রাখতে হলে বাড়তি কিছু সময় ব্যয় করতে হবে। ভালো কাজের জন্য অফিসে সুনাম পাবেন। প্রেম জীবন ভালো কাটবে। আর্থিক দিক দিয়ে অন্যদের থেকে এগিয়ে থাকবেন। অপরের হিংসার কারণ হতে পারেন। সন্তানের কাজের বিভিন্ন দিকের খরচ আসতে পারে। জমানো সম্পদের থেকে কিছু খরচ হবে না। পরিবারের কেউ অপমান করতে পারেন। কাউকে প্রেমের প্রস্তাব দেবেন না। জীবিকায় সতর্ক থাকতে পারলে উন্নতি হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।